আজ উঠেছে একটু রোদ্দুর, তাই চলে এলাম ছাদে একটু কাজ করতে। এখনও ঘরের পুরো কাজ করিনি, কিন্তু ছাদের কাজ করতে চলে এসেছি এবং আপনাদের সঙ্গে একটু শেয়ার করব যে জিনিসটা। এই দেখুন, এই একটা জবা গাছ, এর কিন্তু আমি নেটপট এক্ষুনি কেটেছি, আর একটা কাটতে পারছি না যখন, তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে নেটপটটা, এই যে দেখুন নেটপটটা এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটেছি। এইটারটা, এটা জবাটা হয়েছে, দেখাবো। এই দেখুন জবাটা, এগুলোকে সব বসাতে হবে, আজকে বসাবো ঠিকই করেছি। আবার এটা কাটতে এসে দেখছি এই দেখুন আটকে গেছে। এটা আমি ভেবেছিলাম যে নেটপট নেই, কিন্তু এখন দেখছি নেটপট আছে এবং নেটপটটাকে আমি কেটে বার করব। এটা তো গেল, আমি জলে ভিজিয়ে রেখেছি। এখানে আরও একটি গাছ, এই দেখুন। এগুলো আজকে আমি ঠিকই করেছি যে আজকে এই কাজটা আমি করবই। আবার হয়তো কিছুক্ষণ বাদেই হয়তো দেখবো মেঘ করে বৃষ্টি আসছে। তা এই দেখুন, এখানেও কিন্তু নেটপট আছে। এটা জলে ভিজিয়ে রেখেছি যাতে এই মাটিটা একটু গলে যায়, গলে গেলে আমার কাটতে সুবিধা হবে। আর এটাকেও দেখুন জলে ভিজিয়ে রেখেছি, এর গোড়ায় যে মাটিটা আছে কাটতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, এতটা জড়িয়ে গেছে। এই এক বছর ধরে আমার কাছে এই গাছগুলো রয়েছে, আমি পরে করব, আজ করব, কাল করব করে কিন্তু আমার করা হয়নি। নেটপটগুলো আমি দেখুন টুকরো টুকরো করে আমি ছাড়াচ্ছি। এগুলো সব নার্সারির মাটি, এইগুলো তা নার্সারির মাটিতে তো আমি দেবো না, আমি যে মাটি তৈরি করি নিজে সেই মাটিতেই বসাবো। আর এইটা আবার জলে রেখে দেবো যাতে আরেকটু গলে যায় আর কি মাটিটা। এই দেখুন জলে রেখে দিচ্ছি। আর এটা সেই লাল বড় জবাটা, খুব সুন্দর রং হয়। আর এই একটা, আর এইটা যেটা এখন আমি কাজটা করছি সেই কাজটা হচ্ছে সেই একটা ক্রিম কালারের হয়, মাঝখানটা মেরুন কালার, সেই জবাটা। এটাকে আমি কেটে নিই। এতক্ষণ রোদ ছিল, এখন আবার মেঘলা করছে। দেখুন এই যে মেঘ করেছে, আবার মেঘ করছে, হয়তো দুপুর থেকে বৃষ্টি হবে। তার আগে আমি এই কাজটা করব। এই দেখুন এটা নেটপট ছাড়িয়ে ফেলেছি, জলেই রেখেছি। আর এটার নেটপটটা যে কি জঘন্যভাবে আটকে গেছে। আসলে আমি অনেক দিন এই গাছগুলো রেখেই দিয়েছিলাম এনে নার্সারি থেকে, ভেবেছিলাম পরে করব। এই যে মাটি ছাড়িয়েছি, প্রচুর মাটি ছাড়িয়েছি।
এগুলো একটুখানি যদি কাটতে পারি, দেখুন কিভাবে কাটছি আমি। আপনারা, আমি অনেকেই বলেন নেটপট না কেটেও গাছ বসানো যায়। আমি এতদিন কিন্তু নেটপট কাটিনি, যেরকম গ্রো ব্যাগে এনেছিলাম ওরকমই রেখে দিয়েছিলাম। কিন্তু আমার কাছে বেশ 2 বছর আগে আমার কাছে প্রচুর পুনে ভ্যারাইটির জবা ছিল, আর হঠাৎ করে দু চারটে গাছ যখন মারা যায় আমি বুঝতে পারিনি যে কেন মারা যাচ্ছে। তা মাটি থেকে তুলে গাছটা আমি কিসের জন্য মারা গেছে সেটা আমি কিন্তু দেখার জন্য যখন করেছি, মানে খুঁড়েছি টবটাকে, এবার সেখান থেকে যখন বার করেছি তখন দেখছি এরকম নেটপট লাগানো রয়েছে ওই গাছগুলোয়। এই যে দেখুন, এইভাবে কিন্তু ছাড়াবো আমি প্রত্যেকটা, আর নেই, এই একটা আর এই একটা, দুটো তিনটে গাছ আমার কাছে আছে। এই তিনটে গাছ আমি এক্ষুনি ছাড়াবো, মানে অনেক দিন হয়ে গেছে আমার কাছে, প্রায় 1 থেকে 2 বছর মতো আছে এই গাছগুলো, করে নি। এই যে তিনখানা গাছ একদম নেটপট কেটে ফেলেছি, এই যে সব কুচি কুচি করে কাটতে হয়েছে। তা এখন আমি যে কাজটা করব, গাছগুলোকে আমি এখানে এই জল নিয়ে এসেছি, সাদা জল, এবং একটু সার্ফ পাউডার দিয়ে দিচ্ছি। এই যে সার্ফ পাউডার দিলাম, এইটার ভেতর ওই ডালগুলো ডুবিয়ে রাখবো 10 মিনিটের জন্য। দেখুন এরকম 10 মিনিটের জন্য এখন এগুলো ডোবানো থাক, কারণ এদের কিন্তু অনেক, যখন আমি শিকড়গুলো কাটছি কিংবা নেটপট কেটেছি ওদের কিন্তু আঘাত লেগেছে একটু, এর জন্য একটু সার্ফ পাউডারের জলে, ফাঙ্গিসাইডের পাউডারের জলে আমি ডুবিয়ে দিলাম। এবার মাটি তৈরি করব, ওই যে মাটি আমি তৈরি করি সেই মাটিতেই বসাবো, সেই মাটিতে এবার এগুলোকে বসাবো। এবং এই যে জলটা, এই জলটা দিয়ে আমি ওই টবের মাটিটাকে ভিজিয়ে দেব, তাহলেই হবে, আর কিছু লাগবে না। তবে এই যে এবারে আমার যে কষ্টটা হলো, এই 1 বছর 2 বছর, মানে যেটা বেশি শিকড় দেখেছেন, এই যে এই গাছটা, এটা কিন্তু আমার 2 বছরের গাছ এখানে রয়েছে, ওই রকম গ্রো ব্যাগেই ছিল, এই যে গ্রো ব্যাগগুলো এখানে রেখেছি, তা এরকম হয়েছে। এরপর থেকে চেষ্টা করব নেট পট ছাড়া আমি জবা গাছ কিনতে, নইলে আর আমার ছাদের জন্য জবা গাছ আমি কিনবো না। মানে এটা আমার কাছে ভীষণ অসুবিধা, কারণ কাজ করতে প্রচুর সময় নিল আজকে। এরপর তো আছে সংসারের কাজ।
তিনটে জায়গা আমি মাটি ভরে নিয়েছি, এগুলো প্লেন মাটি। আর আমি যে মাটি আর কি ব্যবহার করি আর কি গাছে, সেই মাটি। এখান থেকে বেশ খানিকটা মাটি কিন্তু আমি তুলে নেব, তুলে নিয়ে তারপর গাছ বসাবো, সুবিধা হয়। তা দেখুন কিভাবে আমি করি। এ আর এখানে রাখা যাবে না, আবার রোদ্দুর উঠেছে, রোদ্দুরে আমি রাখবোই না, কখনোই রাখবো না। একদম ঝুরঝুরে মাটি, এই মাটিটাকেই ভেজাবো। সাফের যে জলটা করেছি সেই জলটা দিয়ে ভেজাবো। প্রচুর রোদ্দুর উঠে গেছে আবার। এই দেখুন কিভাবে করছি। এই এখান থেকে নেব বড় গাছটা, প্রথমেই বড় গাছটা নেব। বড় গাছটায় কিন্তু খুব সুন্দর একটা জবা হয়, আপনারা জানেন, লাল ছিটছিটে একটা জবা হয়, টুকটুকে লাল। এই দেখুন এখানে হয়েছিল, এইটাকে এখানে বসাবো। আরও খানিকটা মাটি তুলে নেব। এই যে এরকম রাখলাম, এর ওপর মাটিটাকে আমি ঢেলে দেব। এত সহজভাবে আমি গাছ বসাই, দেখুন করছি। এই যে মাটিটা রেখেছি, এই দেখুন, এ কিন্তু গাছটা যখন পাতা ছাড়তে শুরু করবে আবার তখন বড় টবে দেবো আমি, কিন্তু তার আগে এটাকে এই ছোট টবেই রাখবো। এই দেখুন শিকড় বেরিয়ে গেছে, ঢুকিয়ে দিই ভেতরে। এই দেখুন কত সহজ, মানে এক হাতে করছি আপনাদের দেখানোর জন্য, সেটা দেখুন কতটা সহজভাবে করলাম। প্রত্যেকটা গাছের মানে টবই কিন্তু আমি এইভাবে করব, এতে সুবিধা হয়। জল তো এখন দিতে পারবো না, তবু দেখি যদি এখন দেওয়া যাবে না। প্রত্যেকটা গাছ আমি ঠিক এইভাবে লাগাবো, লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি তিনটে টবে গাছ তিনটে বসিয়ে দিয়েছি। এইবার কি দিয়েছি দেখুন, এটা হচ্ছে অ্যারিসের এপসম সল্ট। গাছ যখন আমরা নাড়াচাড়া করেছি তখন এর ওপর কিন্তু একটু ধাক্কা লেগেছে গাছে। তা এখানে আমরা যদি একটু এপসম সল্ট দিয়ে গাছটাকে ভিজিয়ে দিতে পারি, মানে গোড়াটা, তাহলে খানিকটা এর স্ট্রেসটা কমবে। তা তার জন্য এপসম সল্ট এবং আরও একটু ফাঙ্গিসাইড আমি এক্সট্রা করে ব্যবহার করেছি। এবার নিয়ে আসি চলুন ওই জলটা, যে জলে আমার ভিজানো ছিল, এই জলটাই কিন্তু আমি দিয়ে দেবো। এইটুকুনি কাজ করতে আজ আমার সারা দিনটা লেগে গেল। এবং এই যে ওপর থেকে দিলাম, এরপর কি করব সেটাও দেখাবো। এই যে ওপর থেকে দিয়েছি, এবার আমি গাছটাকে নিয়ে দেখুন এটাই কিন্তু জবা ফুল হয়ে রয়েছে, এটাকে নিয়ে আমি বালতির ভেতর বসিয়ে দিচ্ছি। বালতির ভেতর ও নিচ থেকে জল টেনে নেবে, আর এগুলোকে ধীরে ধীরে জল দিচ্ছি, কারণ এখন কিন্তু এত শুকনো আমার এই মাটিগুলো যে জল টেনে টেনে ভিজে যাবে যে মাটিটা যে ভিজবে সেটা কিন্তু একটু দেরি হবে, তাই এইরকমভাবে দিলাম। এর একটু খুঁচিয়ে দিচ্ছি যাতে জলটা একটু নিচের দিকে নামে। যতটা গাছগুলোকে বাঁচানোর জন্য আমরা সাবধানে কাজটা করতে পারি, এটা আমাদেরই লাভ, গাছটাও ভালো থাকবে। এটা কিন্তু এই মাটিটা আমার তৈরি করা সেই শীতের শেষে, সেই মাটি আমি এই জবা গাছে দিলাম। এ কিন্তু আরও ভিজবে। আর একে আমি নিয়ে যাব একদম নিচে ব্যালকনির ওখানে, যাতে রোদ্দুরের তাপটা একদম না পায়। বেশ কদিন, অন্তত এক সপ্তাহ দু সপ্তাহ, তারপর যখন দেখব নতুন পাতা ছাড়ছে তখন এনে আবার ছাদে রাখবো, এই যে এই তিনতলায়। আর এখন তো এই যে ফুলটা, এই ফুলটা ছিঁড়ে দেবো। এবং এই ফুলটা আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে এত বড় একটা ফুল হয় যে কি বলবো। আর পুনে ভ্যারাইটিতে এইরকম আমি দেখেছি নেটপট থাকে। আমার কাছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটির যে গাছগুলো আছে তাতে কিন্তু নেই। এটা একটা থোকা জবা, দেখুন লাল, কি সুন্দর। এ কিন্তু নিচ থেকেও জল টানবে, টানতে টানতে এটা ভিজে যাবে। এইভাবেই আমি গাছ করছি, করব। আর আজকে আমি একটি জিনিস নিয়ে এসে গাছগুলোর গোড়ায় জল দিয়েছি। যদি তাতে আমার গাছগুলো ভালো হয়ে যায় আপনাদের তখন আমি শেয়ার করব। তবে যতক্ষণ না দেখব যে আমার গাছ ঠিক হচ্ছে ততক্ষণ কিন্তু আমি শেয়ার করতে পারছি না। আমি জিনিসটা শেয়ার করব যে কি জিনিস দিয়ে আমি গাছগুলোকে ভালো করতে পারলাম, যদি ভালো হয়। এই যে কি অবস্থা হয়েছে গাছগুলো দেখে আমার কষ্ট হচ্ছে, এ কষ্টটা আমি কারোর সঙ্গেই বলতে পারবো না আমার যে কি কষ্ট হচ্ছে। এত বড় বড় বেগুন গাছ, কত ফুল এসেছে, শুধু দেখুন কত ফুল এসেছে, নীল হয়ে গেছে গাছটা। সেই গাছ যদি নষ্ট হয়ে যায় খুব কষ্ট হয় সত্যিকারের। তাহলে চলুন আজকের ভিডিও, দুটো ভিডিও দেখালাম। এখানে কিন্তু আমি বললাম একটা জিনিস দিয়েছি জলের সঙ্গে মিশিয়ে, এবং দেখব যদি গাছ আমার ভালো হয়ে থাকে অনেকেরই উপকার হবে। চেষ্টা করছি আমার গাছটাকে রিপেয়ার করার, যদি রিপেয়ার করতে পারি নিশ্চয়ই আপনাদের শেয়ার করব, যাতে আপনারাও সেইভাবে গাছটাকে, মানে গাছ যদি কখনো জিমিয়ে যায় আপনারা গাছটাকে ভালো করতে পারেন। চেষ্টা তো সবসময় আমাদের করতে হয়। তা এই গাছ দুটো আমি নিয়ে চলে যাব, এটা জলে আছে, একটু বাদে নিয়ে যাব। এই গাছ দুটোকে আমি এক্ষুনি নিয়ে যাব, কারণ রোদ্দুর পড়ছে।